বাপের সম্পদ লিয়া বইছে তো পাঁচশো করে পায় প্রতি গাড়ির থেকে বাস, জনগণ মনে করেন পিছন দাস বরুক, সমস্যা নাই। আর দুইটা দিন যেতে দেন না, প্রকাশে খাইব। media র ভাইগো সম্মান রেখেই বলতেছে, তারা হচ্ছে হইলো খালি মাঠে গুলি করে, বাইকার গো নিয়ে হচ্ছে হইলো তিনশো ফিট আর হচ্ছে mawa এক্সপ্রেস হইতে হচ্ছে হইলো রিপোর্ট বানায়। কখনো কিন্তু বাবুবাজারের উপরে এসে রিপোর্ট বানায়নি, কাউন্টার করে বয়ে রয়েছে। আর হেন্দা মনে করেন যে এক একজনের দম শেষ, এক একজনের দম শেষ। প্রত্যেকটা রাস্তা জ্যাম, হাতটা পুরা আই লেগে গেছে গা। আর এই ব্রিজের উপরে যে অবস্থা, আরে তো আরেক কষ্টের জায়গা রে ভাই। মাঝখান থেকে হইতেছে হচ্ছে ব্রিজটা জ্যাম করে রাখছে। এই পুলিশের হইলো আরেক সিন্ডিকেট, এটা পুরোটা ব্রিজ খায় রাখছে। শালা কামটা কি করছে। এই বাস কাছ থেকে একশো টাকা পঁচিশশো টাকা করে খায়, খায় বাস স্ট্যান্ড করতে দেয়, আবার ওই আগের রূপে গেছে না। বাস আর বাপের সম্পদ, হুম, বাস হইলো বাপের সম্পদ, বাপের সম্পদ লিয়া বইছে তো পাঁচশো করে পায় প্রতি গাড়ির থেকে বাস, জনগণ মনে করেন পিছন দাস বরুক, সমস্যা নাই। হ্যাঁ, জালেম কমাইতে পারবেন, জুলুম কমাইতে পারবেন না। আর দুইটা দিন যেতে দেন না, প্রকাশে খাইব। অলরেডি শুরু হয়ে গেছে প্রকাশে।
কথাগুলো ভাই খুব কষ্ট বুকে রেখেই বলতেছি, কারণ প্রতিনিয়ত এই রাস্তাটা আমি ব্যবহার করি আর প্রতিনিয়তই এই ধরনের জ্যামগুলো আমরা ফেস করি। কখনো এই জিনিস এই রাস্তাগুলা কেউ কারো চোখে পড়ে না। বিশেষ করে এই রাস্তার ভিতরে ভ্যান, অটোরিকশা, আপনার কাভার ভ্যান, বাস, সিএনজি এই ধরনের ভেহিকেল অহরহ স্ট্যান্ড ব্রিজের উপরে। আর এগুলো সমস্ত কিছু ট্যাকেল করে আমাদের শ্রদ্ধেয় বড় ভাইরাই, যাদের কথা একটু আগেই বলছি। এটা বলতে বাধ্য হইতেছি ভাই, কারণ হচ্ছে তারা এমনভাবে জিনিসগুলোকে কন্ট্রোল করে তাদের হাতে নাই। তারা বলুক যে আপনারা আমরা কন্ট্রোল করতে পারতেছি না, তাহলে সাধারণ মানুষ কন্ট্রোল করুক। ভাই রীতিমতো কি ফেড আপ হয়ে গেছি, এত পরিমাণ তাদের প্রতি বিরক্ত এসে পড়তেছে, যার জন্য কথাগুলো বলতে বাধ্য হয়েছি আমি। রাস্তার সবচেয়ে গুরুত্বপূর্ণ গাড়ি হচ্ছে অ্যাম্বুলেন্স, আর এই অ্যাম্বুলেন্সটাকেই তারা সাইড দেয় না, এত পরিমাণ নোংরা এই ব্রিজটা। ভাই বলতে বাধ্য হইতেছি, কারণ এই ব্রিজটা যখনই একটা অ্যাম্বুলেন্স যায় তখন আরো সাধারণ বাইক বলেন যত ধরনের গাড়ি আছে ওটা আরো ফায়দা নেওয়ার চেষ্টা করে অ্যাম্বুলেন্সের, কিন্তু অ্যাম্বুলেন্স ঠিক মতো যাইতে পারে না, এমন একটা পরিস্থিতি। আমি নিজেও এটা সাফার করছি অ্যাম্বুলেন্স নিয়ে, এর জন্য আজকে বলতেছি কথাটা।
এটা হলো সিন্ডিকেটের সবচেয়ে বড় জায়গা, যেটা নিয়ে মানুষ কোনো ধরনের রিপোর্ট করে না। media র ভাইগো সম্মান রেখেই বলতেছে, তারা হচ্ছে হইলো খালি মাঠে গুলি করে, বাইকার গো নিয়ে হচ্ছে হইলো তিনশো ফিট আর হচ্ছে mawa এক্সপ্রেস হইতে হচ্ছে হইলো রিপোর্ট বানায়। কখনো কিন্তু বাবুবাজারের উপরে এসে রিপোর্ট বানায়নি। যে মামুর বেটারা যে কি করে এই বিষয় নিয়ে কিন্তু কোনো সময় কথা বলেনি। আমার রীতিমতো হাতগুলো লাল হয়ে গেছে, এতটা বিরক্ত হইতেছি যা ধারণার বাইরে।
ওই দেখছেন কাউন্টার করে বয়ে রইছে। আর হেন্দা মনে করেন যে এক একজনের দম শেষ, এক একজনের দম শেষ, এক একজনের গোয়াদা মনে করেন যে হাওয়া বের হয়, আর এরা হচ্ছে হইলো মনে করেন হেন্দা রাইখা তারপর হচ্ছে হলো পাবলিক লয়, জনগণ মরলে মরুক, ওটা দেখে লাভ নাই। গাড়ির প্রতি পাঁচশো পাই ভাই বলতে বাধ্য হইতেছি ভাই, এত ধৈর্য নাই যে সত্য বলতে হচ্ছে হইলো আপনি আড়ালে থাকবেন অথবা হচ্ছে হইলো হাইট করে বলবেন, এই সুযোগ এখন আর নাই। তারা এখন প্রকাশ্যে খাইতেছে, এ কথা সবাই জানে, এটা বলার বলার মতো কিছু নাই।